হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের দেশে প্রতি বছরই একটা নির্দিষ্ট সময়ে বৃষ্টিপাত হয়ে থাকে, আর একটা নির্দিষ্ট সময়ে বৃষ্টির সাথে শিলা পড়তে দেখা যায়। সাধারণত বৈশাখ মাসে শিলা পড়তে দেখা যায় বেশি, অর্থাৎ বৈশাখ মাসে যখন কালবৈশাখী ঝড় হয় তখন কিন্তু বৃষ্টির সাথে শিলা পড়তে দেখা যায় অনেক বেশি। বৈশাখ মাস ছাড়াও অন্যান্য সময়গুলোতেও কখনো কখনো শিলা পড়তে দেখা যায়। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই শিলা হচ্ছে আল্লাহ তাআলার একটা গজব অথবা আল্লাহ তাআলার একটা সতর্কতা। তবে বৈজ্ঞানিক দৃষ্টিতে এই শিলা কেন পড়ে, এই শিলা কিভাবে তৈরি হয়, কেনই বা শুধুমাত্র গ্রীষ্মকালে শিলা পড়ে, এর একটা নির্দিষ্ট বিশ্লেষণ আছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই শিলা কিভাবে তৈরি হয়, কেনই বা বৈশাখ মাস বা তার আশেপাশের সময়ে ভূপৃষ্ঠে পতিত হয় এই বিষয়ে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতোই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক। শিলা কিভাবে তৈরি হয়, কেনই বা গ্রীষ্মকালেই পতিত হয়? আপনারা জানেন আমাদের চারপাশে অনেক জলীয় বাষ্প রয়েছে। এই জলীয় বাষ্পগুলো যখন আটশো মিটার থেকে দেড় কিলোমিটারের মধ্যে অবস্থান করে তখন আমরা তাকে সাদা মেঘ আকারে দেখতে পাই, যেন সাদা তুলো আকাশে উড়ে বেড়াচ্ছে। এই মেঘগুলো কিন্তু নিচে নেমে আসে না, কারণ নিচে তাপমাত্রা অনেক বেশি থাকে। তবে শীতকালে যখন নিচে তাপমাত্রা কমে যায়, অর্থাৎ আট ডিগ্রি থেকে পনেরো ডিগ্রির মধ্যে নেমে আসে, তখন কিন্তু এই জলীয় বাষ্পগুলো নিচে নেমে আসে। এই জলীয় বাষ্পগুলোকে তখন আমরা কুয়াশা আকারে দেখতে পাই। আপনাদের মধ্যে একটা বিষয় একটু বিতর্ক লাগতে পারে যে আমি বললাম উপরের তাপমাত্রা অনেকটা কম থাকে এবং নিচে তাপমাত্রা বেশি থাকে। আপনাদের মধ্যে ধারণা সৃষ্টি হওয়া স্বাভাবিক যে সূর্য যেহেতু উপর থেকে কিরণ দেয় তাই উপরে তাপমাত্রাটাই বেশি হওয়া যৌক্তিক, কিন্তু বাস্তবে তা হয় না। এ বিষয়ে পরে কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো যা হোক, গ্রীষ্মকালে যেহেতু নিচে তাপমাত্রা অনেক বেশি থাকে, আর তাপমাত্রা অনেক বেশি থাকার কারণে জলীয় বাষ্পগুলো উপরের দিকে উঠে যেতে থাকে।
এভাবে যখন জলীয় বাষ্পগুলো দুই কিলোমিটার থেকে উপরে চলে যায়, তখন সেখানে তাপমাত্রা এতটাই কমে যায়, চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পৌঁছে যায়। কিন্তু গ্রীষ্মকালে আমাদের আবহাওয়া এতটাই গরম থাকে যে এই জলীয় বাষ্পগুলো দুই কিলোমিটারেরও অনেক উপরে চলে যায়, যেখানে তাপমাত্রা থাকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড বা তারও অনেক কম। আর আমরা জানি যে কোনো ধরনের তরল পদার্থ জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আসলেই বরফে পরিণত হয়। আর আমাদের গ্রীষ্মকালে তাপমাত্রা বেশি থাকার কারণে যেহেতু এই জলীয় বাষ্পগুলো দুই কিলোমিটারের উপরে চলে যায় এবং সেখানে তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রি, চার ডিগ্রি বা তারও চেয়ে কমে যায়, যার কারণে সেখানে জলীয় বাষ্পগুলো যাওয়া মাত্রই সেই জলীয় বাষ্পগুলো বরফের পরিণত হয় এবং সেই বরফগুলো মাধ্যাকর্ষণ বলের কারণে পৃথিবীতে নেমে আসে। আর এই বরফগুলো পৃথিবীতে নেমে আসাটাকেই বলা হয় শিলাবৃষ্টি। এই বরফগুলো যত উপরে উঠতে থাকবে তত বড় আকারের বরফখণ্ড সৃষ্টি হবে, তত বড় আকারের শিলা আমাদের পৃথিবীতে নেমে আসবে। আশা করি আপনারা ভিডিও থেকে ভালো একটা ধারণা পেয়েছেন কিভাবে এই বরফগুলো সৃষ্টি হয়, কিভাবে এই শিলাগুলো পৃথিবীতে নেমে আসে। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।